লোকি একাদশীর বোতকথা মাহাত্ম যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম এখন ফাল্গুন মাসে শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহাভাগ যুধিষ্ঠির মান্ধাত্তার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন আপনার কাছে এখন আমি সেই কথা বলছি এই একাদশীর নাম আমলকি বিষ্ণু লোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষ ভাব মহিমা মান্বিত একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্য গাভিধানের ফল লাভ হয় হে পাণ্ডুনন্দন পূর্বে বোম্ভার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা অসুর ও রাক্ষস সবকিছুর বিনাশ হয় তখন ভগবান সেই কারণে সমুদ্রে অবস্থান করেন তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয় এই বৃক্ষের শরণমাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফল ভক্ষণে তিনগুণ ফল লাভ হয় এই বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন এর প্রতিটি শাখা পোশাখা ও পাতায় ঋষি দেবতা ও প্রজাপতিগণ বাস করেন এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত এই শ্রেষ্ঠ বোত সকলেরই পালনীয় এখন এই বোতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীন কাললে বৈদিস নামে এক প্রসিদ্ধ নগর ছিল এই নগরে চৈত্যরথ নামে এক রাজা রাজত্ব করতেন চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন স্বাস্থ্যজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ তার রাজ্যে সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ সকলেই একাদশীর ব্রত পালন করতেন তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন এক সময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকি তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলে এই বোত পালনের সংকল্প করলেন ওই দিন পাত্রস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান বিষ্ণুর মন্দিরে যান সেখানে সুভাষিত জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন তারপর ধূপ দ্বীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরামের মূর্তি সম্মিলিত আমলকির পূজা করেন হে পরশুরাম হে রেণুকার সুখবদ্ধ হে ধাত্রী হে পাপ বিনাশিনী আমলকি তোমাকে প্রণাম আমার অর্ঘ জল গ্রহণ করো এইভাবে দিনে যথাবিধি পূজা স্তব নিত্য গীতি করে রাজা ভক্তিভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয় পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখেছে দেখে সে ভাবল এইসব কি ব্যাপার বিষ্ণু মন্দিরে প্রবেশ করে বসে পড়ল কলসের ওপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম সে মনোযোগ দিয়ে শুনল সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেননি এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সে সে রাত্রি জাগরণ করল পরের দিন প্রজা রাজা নগরের দিকে যাত্রা করলেন সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল এরপর এক সময় ব্যাধের মৃত্যু হলো একাদশীতে রাত্রি জাগরণের সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলো জয়ন্তী নামে এক নগরী ছিল সেখানে বিথুরদ নামে এক রাজা বাস করত। ওই ব্যাথ বিধুরধ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন তার নাম হয় বসুরথ এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী চন্দের মতন কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি কান্তি বসত শুয়ে পড়েন এমন সময় কত গুলি পর্বত নিমাসী স্বেচ্ছ রাজার কাছে এসে নানানভাবে উৎপীড়ন করতে থাকে রাজাকে তাদের সত্য মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে আমাদের গৃহ ছাড়া করেছে এই রকম বলতে বলতে স্বেচ্ছারা রাজাকে হত্যা করতে উদ্যত্ত হয় তারা বিভিন্ন অস্ত্র শস্ত্রে তাকে আঘাত করতে থাকে কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সব সকল প্রচেষ্টা ব্যর্থ হয় রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেননি তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিত এক পরমা সুন্দরী স্ত্রীমূর্তি আবির্ভূতা হন মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যে সকল স্বেচ্ছকে নিধন করল রাজার নিদ্রাভঙ্গ হল এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন তিনি বলতে লাগলেন আহা আমার শত্রুদের হত্যা করে কে আমার পান রক্ষা করলো এমন কৃপালু কে আছে আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন সময় দৈববাণী হল ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে তিনি শরণাগত পালক দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতন নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন বশিষ্ঠ বললেন হে রাজন যে মানুষ এই পরম উৎ উত্তম আমলকি একাদশীর ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণু লোক প্রাপ্ত হন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে